Hey everyone, welcome back to my channel BONI'S ডায়েরিতে। তোমরা সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো, আমিও বেশ আছি। তো আমার ডায়েরি নতুন আরও একটা পেজে তোমাদের আরেকবার welcome আর অনেক অনেক ভালোবাসা। বেশ বলতে বলতে অভ্যাস হয়ে গেছে, আমি বেশ নেই একদমই। আমার এই ঘাটটায় প্রচণ্ড ব্যথা, নিতে পারছি না এতটা ব্যথা। আমি কোনোভাবে রাত্রে একভাবে শুয়ে, বলে না এক কাঁধে শুয়ে, এক কাঁধে শুয়ে হয়তো শিরাটায় টান ধরে গেছে, গলার যে মোটা শিরাটা, এটা আমাকে প্রচণ্ড এখন যন্ত্রণা দিচ্ছে। আজকে রাখির দিন কে কীভাবে সেলিব্রেট করছো সব এটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না। রাখির দিন অনেক আনন্দ করব ভাবছি, কিন্তু এই ঘাটটা আমাকে প্রবলেম করে দিচ্ছে। তবে বাড়ি যাব, এখনও যেতে পারিনি, কত সকালে চলে যেতাম। এই ঘাটটার জন্য আমি কিছুই তাড়াহুড়ো করে করতে পারছি না। তো সবাইকে শুভ রাখি দিবস। আমার খুব যন্ত্রণা করছে। চলো, I think ভ্লগটা তোমাদের খুব ভালো লাগবে। ভিডিওটার সঙ্গে থাকো, স্কিপ করে যেও না, পুরোটা দেখো। I think তোমাদের ভালো লাগবে। তোমাদের দাদা মানে সঞ্জয় দা, মানে আমার দাদা ভাই গেছে ওষুধ আনতে। ওষুধ খেলে I think ব্যাপারটা ঠিক হতে পারে কিছুটা। ওষুধ খাবো। আর চলো কে কী করছি সেটা, মানে সারাদিন কী কী করছি এই ভ্লগে দেখতে পারবে। তার আগে ফ্রেশ ট্রেশ হয়ে বাড়ি যাব এখন। তো চলো বাড়ি যাওয়া যাক, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। দেখো আমি তো পুরো রেডি হয়ে গেছি, আমি ঘাটটাকে এখনও কিছু করতে পারছি না। তো এখন যাব আমি, তোমাদের দাদাভাই আর পাপান। তো চলো বাড়ি যাই, তারপর আবার দেখা হচ্ছে। আজকে খুব একটা বেশি ভ্লগ করতে পারছি না, আমার ঘাটটা আমি দেখতে পাচ্ছি একদিকে আমি মাথাটাকে হেডটাকে এইদিকেই করে রেখেছি, ঘাটটা এতটা ব্যথা করছে। তো ওষুধ খেয়েছি, দেখি কতক্ষণে সারে, ভালো হলে তো অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করব, জানাবো। তো চলো এখন বাড়ি যাওয়া যাক। তো দেখো বন্ধুরা, আমরা বাড়ি চলে এসেছি। এই যে পাপান চলে এসেছে, দিদি তো কালকেই এসেছে, তোমাদের আর কালকের ব্লগ দিইনি, আমরা একটু কেনাকাটা করতেও বেরিয়েছিলাম। তো আজকেই সব দেখিয়ে দেবো, কেনাকাটা আর কি কি করেছিলাম সবই দেখিয়ে দেবো এই ব্লগের সঙ্গে থাকো।
আর এদিকে দেখো বন্ধুরা, মার রাধাকৃষ্ণের কৃষ্ণও কি সুন্দর রাখি পরেছে। এই রাখিটা আর গোপাল যে রাখিটা পরেছে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই যে এই রাখিটা, এটা কিন্তু কালকেই এনেছিলাম আমাদের বাদ বাকি সব রাখির সাথে। তো চলো দেখো আমাদের রাখিগুলো, আমি এতগুলো রাখি নিয়ে এসেছি। এর মধ্যে দিদিরও রাখি আছে। আমি সব রাখিগুলো কৃষ্ণের পায়ে আর গোপালের পায়ে ছুঁয়ে নিয়ে তারপরে কিন্তু আমরা ভাই বোনরা সেটা ভাই বোনদের পরাবো।
প্রথমে হচ্ছে গোপাল আর রাধিকা মানে কৃষ্ণকে রাখি পরানো হয়ে গেছে, তারপরে এবার আমাদের রাখিটা সেলিব্রেট হবে। তো দেখো আমি একটা বাটা সাজিয়ে নিয়েছি, তার মধ্যে যেই যেই রাখিগুলো এখন হচ্ছে ভাইকে অ্যাকচুয়ালি পরাবো, আর হচ্ছে পুকু ওর ভাইকে, আর মা পুকুর মা হচ্ছে পুকুকে আর পাপানকে পরাবে। তো তার জন্য দেখো ভাইয়ের জন্য প্লেট সাজিয়ে নিয়েছি, আর এখানে হচ্ছে মা হচ্ছে পুকু আর পাপানের জন্য প্লেট সাজিয়েছে। তো দেখো ভাই কিন্তু ও ঘর থেকে চলেও এসেছে। এবার হচ্ছে রাখি পরানোর পালা। প্রথমে হচ্ছে পাপান মানে পাপানকে পুকু রাখি পরাচ্ছে। তো দেখো রাখি পরাতে গিয়ে তো সে এক কাণ্ড ঘটেছে, পাপান তো কিছুতেই হাতে রাখি পরবে না। তো রাখি উৎসবটা কিন্তু আমরা এইভাবেই শুরু করে দিয়েছিলাম। তোমাদের দাদা ভাই আর সঞ্জয় দা মিলে বাইরে বেরিয়েছে। আজকে রাত মানে দুপুরের লাঞ্চ হচ্ছে আমরা বাইরে থেকে করব বলে বাইরে ওরা আনতে গেছে দুপুরের লাঞ্চ। তো যাই হোক দেখো এবার হচ্ছে ভাইকে রাখি পরানো হয়ে গেছে পুকুর, এবার কিন্তু পাপানকে মা রাখি পরাবে। তার জন্য দেখো ভাই আমার রাখিটাকে খুলে দিচ্ছিলো। রাখিগুলো এমন করে পিন করা থাকে না, অ্যাকচুয়ালি এগুলো অনেক দিন আগে রেডি হয়, তো পিনটা না সহজে খোলা যায় না। তো যাই হোক আলটিমেট দেখো মাও কিন্তু রাখিটা খুলে নিয়েছে। আর দেখো পাপা লম্বা হাত বাড়িয়ে দিয়েছে, ও যেহেতু ভীষণ ছটফট করছিল তার জন্য কিন্তু আমি বসেছিলাম। আর দেখো পাপানের রাখি পরে হাতটা কেমন লাগছে, আর পাপানকে চকলেট দিয়ে দিয়েছে, আর মা হচ্ছে পাপানের জন্য ড্রেস রেখেছিল সেটা দিয়ে দিয়েছে। আর ও হ্যাঁ বলে রাখি, আর এই দেখো পাপান কিন্তু ওর দিম্মিকে এই গিফটটা দিয়ে দিয়েছে। তো যাই হোক আর একটা বলে রাখি যে কালকে কিন্তু রাতেই বাবাকে পুকু রাখি পরিয়ে দিয়েছে, কারণ আজকে যে সকাল মানে সকালবেলার টাইমটা দুপুর 1:30 অবধি যে শুভ টাইম ছিল না, 1:32-এর পর থেকে শুভ টাইম, তো তার সেটা পাবে না বলে বাবা কাজও আছে, বাবা ডিউটিতে বেরোতে হবে, তার জন্য কিন্তু পুকু আগের দিন রাতেই পরিয়ে দিয়েছিল বাবাকে রাখিটা, সেটা আর ভিডিও করা হয়নি। তো যাই হোক দেখো তারপরে হচ্ছে দিদি হচ্ছে ভাইকে রাখি পরাবে বলে সব গুছিয়ে নিচ্ছে। দেখো আর যে কপালে টিকাটা দিতে হয়, মঙ্গল টিকাটা, সেটা দিয়ে দিচ্ছে। আর দিদিকে অনেকবার বললাম রেডি হতে, ও বলছে না আমার ভালো লাগছে না শরীরটা, তো তার জন্য রেডি হয়নি। আর আমি বাড়িতে হয়ে বাড়ি থেকে তো সিম্পল একটু রেডি হয়েই এসেছিলাম। আর আমার শরীরটা তো আজকে ভালো না, তোমরা তো জানোই, দেখতে পেলে। ওষুধের সাথে সাথে সবই করছি, কিন্তু ঘাড়ে ব্যথাটা রয়েই গেছে। ওষুধ খেয়েছি, জানি না কত তাড়াতাড়ি কমবে, কারণ এটা একদিন না গেলে কমে না, সারা দিনটাই কষ্টটা দেবে, এই বেদানাটা দেবে আমাকে আজকে। তো যাই হোক দেখো ভাইকে টিপ পরানো হয়ে গেছে, এবার দিদি হচ্ছে ভাইকে রাখিটা পরিয়ে নেবে। অ্যাকচুয়ালি দিদির রাখি পরানো হয়ে গেলে আমি রাখি পরাবো, কারণ দিদি যেহেতু বড় তাই উৎসবটা দিদি আগে স্টার্ট করলো। আর ছোটোখাটো কুচি মানে ছোটোখাটো কুচি কাচাদের তো হয়েই গেছে, দেখতেই পেলে। পুকু আর পাপানের জন্যই তো মেন অনুষ্ঠানটা। তো দেখো দিদি ভাইকে রাখি পরিয়ে মিষ্টিও খাইয়ে দিচ্ছে, আর দিদি হচ্ছে ভাইয়ের জন্য এই গেঞ্জিটা নিয়ে এসছে, এটা ভাইকে দিয়ে দিল। আর এই যে মানে শপিংগুলো কালকে আমরা করেছি, সেটা আমি আলাদা করে ভ্লগ দিইনি। আর দিদি দেখো মজা করে বলল আমাকে প্রণাম কর, ভাইও করলো। তো যাই হোক, দিদি তো রাখি পরানোর পর্ব শেষ, এবার কিন্তু আমার রাখি পরানোর পালা। তা আমিও দেখো ভাইকে কিন্তু রাখি পরিয়ে নিচ্ছি, ভাইকে মঙ্গল টিকা দিয়ে দিলাম, আশীর্বাদ করে দিলাম প্রদীপের শীষ দিয়ে, যাতে মঙ্গল হয় ও ভালো থাকে, সুস্থ থাকে, চিরজীবী থাকে, তারও কিন্তু মঙ্গল কামনা করে দিলাম। তারপরে দেখো আলটিমেট কিন্তু এবার রাখিটা পরিয়ে দেবো। তোমরাও কারা কারা বাড়িতে এভাবে রাখি সেলিব্রেট করেছো সেটা কিন্তু অবশ্যই জানিও। আর রাখি হচ্ছে এমনই একটা উৎসব, রাখি ভাইফোঁটা, এতে যাদের ভাই বা দিদি থাকে না বা বোন থাকে না, মানে ভাইদের যদি বোন না থাকে তাহলে খুব দুঃখ হয়, আর দিদিদেরও যদি ভাই না থাকে সেটাও কিন্তু খুব একটা বেদনা দেয় এই দিনগুলো অন্তত বিশেষ করে। তো আমাদের সেই দুঃখটা নেই, আমরা ছোটোবেলা থেকেই এই উৎসবটা পালন করে থাকি। তো পাপান হওয়ার পর থেকে দিদি তো আরও শুরু করেছে এটা। আজ বিয়ের পর দিদির একটু বন্ধ হয়েছিল, তো পাপান হওয়ার পর থেকে আবার রাখি স্টার্ট হয়ে গেল। তো আলটিমেট দেখো এবার কিন্তু তোমার মানে আমার দাদা ভাই আর আমার দিদির দাদা ভাইকে রাখি পরানোর পালা। তো দেখো আমরা সবাই রাখি পরবো বলে কিন্তু বসে পড়েছি। তো প্রথমে হচ্ছে দিদি যেহেতু বড়, তাই আবার দিদিরই মানে দিদি হচ্ছে প্রথমে পরাবে, তারপরে কিন্তু আমি পরাবো। তো দেখো আমি দেখাচ্ছি আমার বরকে তুমি কোন রাখিটা পরবে, কারণ দিদি ওর জন্য একটা রাখি নিয়ে এসেছে, আর আমাকে তো প্রতি বছর পরায়, আমার জন্য একটা রাখি নিয়ে এসেছে। তো দেখো দিদি কিন্তু মানে তোমাদের দাদা ভাইকে মঙ্গল টিকা দিয়ে দিচ্ছে, আশীর্বাদও করে দিচ্ছে। দিদি সম্পর্কে বড় কিন্তু বয়সে ছোট, তো যাই হোক তাও সম্পর্কে যেহেতু বড় তাই আশীর্বাদ করলো। আর এখানে দেখো আমি কিন্তু ছবি ক্লিক করছি ওদের, দেখো কি সুন্দর। আমরা এইভাবেই কিন্তু রাখির দিনটা খুব ছোটোভাবে ঘরোয়াভাবে সেলিব্রেট করলেও খুব আনন্দে কাটে। মানে এই দিনটার জন্য আমরা যেন ওয়েট করে থাকি কবে রাখি আসবে। রাখি আসার আগে থেকে প্ল্যান চলছে দিদি আর আমার মধ্যে যে কী কী করবো, কবে আসবি, কারণ দিদি একদিনের ছুটিতেই এসছে, আজকে সকালে ঢুকেছে, আবার কিন্তু বিকেলে বাড়ি চলে যাবে। আজকে সকালে না, সরি, আগের দিন ঢুকেছে, আজকে কিন্তু দিদি রাখির দিন বাড়ি চলে যাবে। তো দেখো গিফট দেওয়া নেওয়ার পর্ব শেষ হয়ে গেল। দিদি অ্যাকচুয়ালি মানে তোমাদের দাদা ভাইকে একটা গেঞ্জি আর চকলেট দিয়েছে, আর তোমাদের দাদা ভাই কিন্তু আমার দিদিকে দিয়েছে একটা হচ্ছে রুম স্প্রে আর হচ্ছে লিপস্টিক। তো যাই হোক, ছোটোখাটো উপহারের মধ্যেও একটা আনন্দ থাকে। তো যাই হোক, তারপরে দিদির তো রাখি পরানোর পালা শেষ, এবার কিন্তু আমি আমার সঞ্জয় দাকে রাখি পরাবো। তো বললাম না, এই রাখিগুলো কোনো রকম গিট খোলা যায় না, তার মধ্যে আবার নেল আর্ট করেছি না, তার জন্য হয়ে যাচ্ছে যত প্রবলেম আর কি।
এই নেল আর্টের জন্য কোনো মানে নেল আর্ট করলে দেখবে কোনো কাজই সুষ্ঠুভাবে করা যায় না। তো যাই হোক দেখো এবার কিন্তু আমিও কিন্তু গল্প করতে করতে আনন্দ করতে করতে রাখি পরিয়ে দিচ্ছি। আর তোমাদের গিফটগুলো একদম ওপেন করে দেখানো হলো না, আশা করি ভিডিওর মাধ্যমে বুঝতে পারলে যতটা, কিছু করার নেই, মানে গিফটগুলো যে আলাদা করে দেখাবো সেটা আর হয়ে ওঠেনি। তো যাই হোক দেখো আমরা কিন্তু খুব মজা করছিলাম। আর সঞ্জয় দা তো গিফট আনতে ভুলে গেছিলো। তো দেখো আমি আমার গিফটটা মানে আমি সঞ্জয় দাকে একটা টি শার্ট দিয়েছি আর সঞ্জয় দাও কিন্তু আমাকে টি শার্ট দিয়েছে। তো যাই হোক রাখির পর্ব তো দাদা ভাইদের শেষ, এবার কিন্তু আমাদের দু বোনের রাখি পরার পালা। তো দেখো প্রথমে কিন্তু দিদিকে আমি রাখি পরিয়ে দিচ্ছি। তো দেখো আমরা দু বোন প্রতি বছরই এটা করে থাকি, কারণ আমাদের নিজের বলে মানে আমরা দু বোন নিজের, মানে আমরা দুই ভাইও আবার দুই বোনও। আর আমার কাকার ছেলেকে তো দেখলেই আমরা রাখি পরালাম। তো যাই হোক দিদিকে মঙ্গল টিকা পরিয়ে মঙ্গলের শীষ দিয়ে দিলাম। যাই হোক আর আমরা গিফট বলে দেখো একটা কিসি করে দিলাম, কারণ ওকে আর আমাকে আলাদা করে কোনো গিফট দিতে হয় না, আমাদের দুজন দুজনের ভালোবাসাটাই মেন। তো সবার সাথেই ভালোবাসার সম্পর্ক, তো আমাদের দু বোনটা আলাদা। তো যাই হোক দিদি কিন্তু এবার আমাকে রাখি পরিয়ে দিচ্ছে। তোমরাও কারা কারা ভাই না থাকার দরুন বোন বা দিদি মিলে রাখি বাঁধো সেটা কিন্তু অবশ্যই জানিও। রাখি একটা মিলনের উৎসব। রাখি কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর এই উৎসবটা সেলিব্রেট করেছিল নির্বিশেষে সবাই যেন সবাই সবাইকে রাখি পরিয়ে বন্ধু হয়, হিন্দু আর মুসলিম এক হয়, তার জন্যই কিন্তু মেন রাখি উৎসব। রাখি কিন্তু সবাইকেই পরানো যায়। আমরা বিশেষ করে ধরে নিয়েছি রাখি ভাই বোনের একটা সম্পর্কের বন্ধন। তো যাই হোক সেটাই যুগ যুগান্তর থেকে চলে আসছে। তো দেখো আলটিমেট কিন্তু রাখি পরানোর পালা আমাদের শেষ। এবার কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে, যেহেতু এবার লাঞ্চ করতে হবে, তার জন্য দেখো বাইরে থেকে যে খাবার দাবার নিয়ে এসেছিলো তোমাদের দাদা ভাইয়া সঞ্জয় দা মিলে, আমি কিন্তু সেই খাবারটাই সবাইকে সার্ভ করে দিচ্ছি। দেখো আর আজকের লাঞ্চে কী ছিল বলো তো, পোলাও আর মাটন কষা। তোমরা তো আগের দিন একটা ভ্লগে দেখতেই পেয়েছিলে যে আমাদের এখানে বিরিয়ানিওয়ালাতে ফেমাস তোমার পোলাও আর মাটন কষা বিক্রি হয় মাত্র 90 টাকায়, আর 2 পিস মাটন নিলে সেটা 130 টাকা। তো সেটাই আজকে আনা হয়েছে 130 টাকারটা। আর দেখো আমি কিন্তু সবাইকে সার্ভ করে দিচ্ছি। অ্যাকচুয়ালি দিদি ভ্লগ দেখে দিদির খেতে ইচ্ছা করেছিল বলে, আর দিদিকে বলেও ছিলাম তোরা আসলে ট্রাই করব, তো তার জন্য কিন্তু আজকে বিশেষ এই লাঞ্চের অ্যারেঞ্জমেন্ট করা। তো যাই হোক দেখো সবাই মানে আমি সবাইকে খাবার সার্ভ করে দিচ্ছি। আর দেখো গল্প করছি, অনেকটাই বেলা হয়ে গেছে, সকাল থেকে যেহেতু সেরমভাবে কিছু খাওয়া হয়নি, কারণ যেহেতু রাখি উৎসবটা সেলিব্রেট করব। তো দেখো পাতে কিন্তু পড়ে গেছে গরম গরম পোলাও আর মাটন কষা, আর সেটা দেখে কিন্তু লোভ না সামলাতে পেরে সবাই কিন্তু খাওয়া স্টার্টও করে দিয়েছে। তো চলো আজকে খেয়ে নিই।
তারপরে আবার ভ্লগে ফিরবো। সবাই মিলে গল্প করতে করতে, আড্ডা দিতে দিতে, খেতে খেতে কিন্তু খুব ভালোভাবে দিনটা কেটে গেল। কীভাবে যে এই দিনটা সারাদিন কীভাবে কেটে গেল আমরা কিন্তু কেউ বুঝতেই পারলাম না। কারণ বললাম তো আজকে দিদি আবার চলেও যাবে বিকেলবেলায়, খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়েই কিন্তু ওরা বেরিয়ে যাবে। আর আমার ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে সেটা জানিও। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করতে ভুলবে না। আর চ্যানেলটাকে এখনও যারা সাবস্ক্রাইব করোনি, please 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 do subscribe. আর আমার কাছে কীরকম ভ্লগ দেখতে চাও সেটাও কিন্তু তোমরা জানাতে পারো। আর পাশের যে বেল বাটনটা আছে সেটা টাচ করে দিও, তাহলে আমার ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছবে। তো তোমরাও কারা কারা এই রাখির দিনে কী কী স্পেশাল লাঞ্চ করেছো, নাকি বাইরে গিয়ে আমাদের মতো লাঞ্চ করেছো? অ্যাকচুয়ালি আমরা বাইরে যাইনি, বাইরে থেকে খাবার আনা করিয়েছিলাম। তো যাই হোক, দেখতে থাকো ভ্লগটা। এরপর দেখো দিদি টাটা বাই বাই বলে কিন্তু ওরা বেরিয়ে যাচ্ছে। কিছু করার নেই, পুকুর স্কুল আছে, পড়াশোনা আছে, পুকুর তো যাওয়ার ইচ্ছে নেই, কারোরই অ্যাকচুয়ালি যাওয়ার ইচ্ছে নেই। তো ওরা কিন্তু বেরিয়ে গেল। আর ওরা খুব মানে ভাগ্যবশত বাড়ির সামনে দিয়ে একদম টোটো পেয়ে গেছে, স্টেশনে গিয়ে ট্রেন ধরে নেবে। তো চলো দিদিদের সাথে তোমাদেরকেও টাটা বাই বাই করছি। আবার দেখা হবে ডায়েরির নতুন কোনো পেজে, নেক্সট কোনো নতুন ব্লগে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ওয়েট করো নতুন ব্লগের জন্য। তো thanks for watching, tata, bye, good night.